আজকের দিনে সব কিছুতেই টেকনোলজি। মানুষের ডেলি লাইফে শুতে, বসতে, ঘুমোতে, খেতে সবেতেই আধুনিকতার ছোঁয়া। আচ্ছা, কখনো কি তোমাদের মনে এই প্রশ্নটি উঁকি মেরেছে, যখন অ্যালার্ম ঘড়ি বা মোবাইল ফোন ছিল না, তখন সাধারণ খেটে খাওয়া মানুষকে ঘুম ভাঙাতো কে? চলো আজ তারই গল্প শুনব। 18 ও 19 শতকে ব্রিটেন এবং আয়ারল্যান্ডে বিশেষ এক ধরনের কর্মী থাকত। এরা ছিল ঠিক যেন ভাড়া করা জ্যান্ত অ্যালার্ম। ঠক ঠক ঠক, উঠে পড়ো সাহেব, ভোর হয়ে গেছে। এইভাবে সকালে মানুষকে ঘুম থেকে জাগাতেন। তাদের বলা হতো নকার আপার। শিল্প বিপ্লবের সময় নকার আপার ছিল 18 শতকের মাঝামাঝি থেকে 19 শতকের মাঝামাঝি সময়ে একটি পেশা, যখন অ্যালার্ম ঘড়ি জনপ্রিয় ছিল না, কারণ সেগুলি সস্তা এবং নির্ভরযোগ্যও ছিল না। ব্রিটেনের কারখানার শ্রমিকদের সেই সময় অ্যালার্ম ঘড়ি ক্রয় করা ছিল দুঃসাধ্য ব্যাপার। ইংল্যান্ডের ঠান্ডা আবহাওয়ায় সারাদিন হাড় ভাঙা খাটুনির পর খুব ভোরে ওঠা ছিল একরকম অসম্ভব। ফলে কাজে যেতে দেরি হয়ে যেত, যার ফলে মাইনেতে পড়ত কোপ কিংবা চাকরিও যেত। তখনই সৃষ্টি হলো এই নকারাপারের পেশা। এদের বেশি দেখা যেত উত্তর ইংল্যান্ডের শিল্পাঞ্চলে, যেখানে মানুষ কলকারখানায় শিফটে কাজ করত। সাধারণত বয়স্ক লোকজন, যাদের ভারী কাজের ক্ষমতা নেই কিন্তু রোজগারের দরকার, এমন মানুষ ভোর হলেই বেরিয়ে পড়ত লোকজনদের ঘুম ভাঙাতে। হাতে থাকতো একটা মস্ত বড় লম্বা লাঠি বা বাঁশির মতো একটা পাইপ বা নরম হাতুড়ি। তখন বেশিরভাগ লোক দোতলায় ঘুমাতো, তাই এরা সেই লম্বা লাঠি দিয়ে সাহেবের শোবার ঘরের জানলায় ঠক ঠক করে 3-4 বার আওয়াজ তুলত। সাহেবের ঘুম ভেঙেছে নিশ্চিত হয়েই পরবর্তী বাড়ির দিকে এগোতো। কেউ কেউ আবার বাঁশির মতো ফাঁপা পাইপে মটর দানা ঢুকিয়ে তাক করে কাঁচের জানলায় ছুটত, ফলে ঘুম ভাঙত। আবার কেউ কেউ নরম হাতুড়ি দিয়ে দরজায় কয়েকবার টাক টাক করে আওয়াজ করে ঘুম ভাঙাতো। এরা কখনোই খুব জোরে শব্দ করতো না বা চেঁচাতও না, তাতে পাশের বাড়ির লোকের ঘুম নষ্ট হলে আবার টাকা কাটা যেত। চুপি চুপি শুধু নিজ নিজ খদ্দেরের ঘুম ভাঙাতে আস্তে আস্তে নক করতে হতো। সময় ছিল ভোর 5টা থেকে 6টা। একজন নকারাপার কর্মী গড়ে 35 থেকে 100 জনের ঘুম ভাঙাতো। এরা তো অন্যের ঘুম ভাঙাতো, কিন্তু এদের ঘুম ভাঙাতো কে? এরা আসলে রাতে ঘুমোতই না। সারা রাত জেগে খদ্দেরের ঘুম ভাঙিয়ে তারপর নিজে শুতে যেত। দিনভর ঘুমিয়ে বিকেলে আড়মোড়া ভাঙত। সেই সময় অনেক পুলিশ কর্মীও অতিরিক্ত রোজগারের জন্য এই কাজ করত।
যেসব পুলিশের রাত্রিকালীন ডিউটি থাকতো, তারা খুব ভোরে লোকদের জাগিয়ে দিয়ে বাড়তি কিছু রোজগার করত। কিছু বিখ্যাত নকার আপারও ছিল, যেমন চার্লস নেলসন। চার্লস নেলসন 25 বছর ধরে নকার আপার হিসাবে কাজ করেছেন। তিনি ইস্ট ইংল্যান্ডের কর্মীদের, যেমন ডাক্তার, বাজারের ব্যবসায়ী এবং ড্রাইভারদের জাগিয়ে তুলতেন। ডরিস উইগার্ট, তিনি ছিলেন british রেলওয়ের প্রথম নকার আপার। তিনি শর্ট নোটিশে শ্রমিকদের জাগাতেন, যাদের শিফটে জরুরি প্রয়োজন হতো। মেরি স্মিথ, তিনি শ্রমিকদের জাগানোর জন্য আরেকটি কৌশল ব্যবহার করতেন। তিনি ইস্ট ইংল্যান্ডে শ্রমিকদের জাগানোর জন্য তাদের জানালায় শুকনো মটর ছুঁড়ে মারতেন। তিনি সপ্তাহে 6 পেন্স আয় করতেন। 1970 দশক পর্যন্ত উত্তর ইংল্যান্ডের কিছু শহর নকার আপারদের নিয়োগ করেছিল, যাতে এই পেশাটা কালের স্রোতে হারিয়ে না যায়। তাহলে কেমন লাগলো আজকের গল্প কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে শেয়ার করে দিও। এরকম গল্প আরও শুনতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঘন্টাটা বাজিয়ে দিও।